সকালবেলায় চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে আর কোনায় কামচিতে ঝুলে ভরে গেছে, তাই সিংহাসনটা ওই ঘরে রেখে দিয়ে এসে ঝুল ঝাড়ার লাঠিটা নিয়ে এসে কোনা কামচির ঝুলগুলো আমি খুব ভালো করে ঝেড়ে নিয়েছি। এখন বিছানায় না উঠলে ফ্যানের ওপরটা পরিষ্কার করতে পারবো না, তাই বিছানার ওপরে উঠে দাঁড়িয়ে ফ্যানের ওপরটা আমি পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে কিন্তু জানলাটা খুব নোংরা হয়েছিল, তাই গ্রিলটা খুব ভালো করে মুছে নিয়ে এই বিছানা চাদরটা খুব নোংরা হয়েছে, তাই বিছানা চাদরটা দুদিন ধরে ভাবছিলাম তুলবো তুলবো, তাই বিছানা চাদরটা তুলে নিয়েছি। তো জানলায় একটা নতুন একটা কাঁচা ধোয়া পর্দা আমি পরিয়ে দিয়ে বিছানায় একটা সুন্দর চাদর আমি পেতে দিয়েছি। তো এগুলো পেতে দিয়ে বালিশগুলো গুছিয়ে চলে আসলাম নিচে। তো এখন আমি এই ঠাকুরের জায়গাটা খুব সুন্দর করে গুছিয়ে নেবো। প্রচুর পরিমাণে ধুলো হয়েছে, সব জিনিসপত্রের উপর ধুলো পড়েছে, সেগুলো মুছে টুছে সুন্দর করে এক জায়গায় গুছিয়ে রেখে এখন আমি ঘরে চৌকির নিচটাকে ঝাড় দিয়ে নিলাম। পুরো পায়ের নিচে পুরো বালি বালি করছে, এতটা পরিমাণে ধুলো হয়েছে ঘরে। তো এই জায়গাটা গোছানোর পর সামনেটা কিন্তু আমি ঝাড় দিয়ে নিয়েছি। তো ঘর দোয়ার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সিংহাসনটা কিন্তু নিয়ে চলে এসেছে হাত পা ধোয়ার পরে। তা সিংহাসনটা এখন খুব ভালো করে আমি মুছে নিচ্ছিলাম। গোপাল সোনার জন্যে অনেক কিছু আমি নিজে হাতে তৈরি করেছিলাম, বিছানার পুরো সেট, বালিশ কভার, কোল বালিশের কভার, তো সব কিছু আমি কিন্তু বিছানায় পুরো সেট করে চাদরগুলো পেতে নিয়েছিলাম। আজকে থেকে গোপাল সোনাকে এই খাটেই আমি ঘুম পাড়াবো। তো এই সিংহাসনের জন্য একটা পর্দা বানিয়েছিলাম, সেই পর্দাটাও কিন্তু আমি পেরেক দিয়ে ভালো করে সুতো লাগিয়ে লাগিয়ে দিলাম পর্দাটা। তারপরে কিন্তু এখানে বারান্দাটা একটু ঝেড়ে নিয়ে নোংরাগুলো বাইরে ফেলে দিয়ে এক বালতি জল নিয়ে এসে কল থেকে তারপরে কিন্তু ঘরটা আমি ভালো করে মুছে নিয়েছি। কল থেকে একটুখানি জল নিয়ে এসে তুলসী মন্দিরটাকে খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি আর জামা কাপড়গুলো মেলে দিলাম গোপাল সোনার। তো এখন আমি ঠাকুরের বাসনগুলো মেজে রেখে আসবো ঘরে। তো ঠাকুরের বাসনগুলো রেখে এসেছি ঘরে। তো যে বিছানা চাদর টাদরগুলো তুললাম সেগুলো জল ছেড়েছে থেকে তাড়াতাড়ি করে কিন্তু বিছানা চাদরগুলো কেচে ধুয়ে মেলে দিয়েছি। দেখো ঠাকুরের ঘরটা আজকে আমি নিজের হাতে করে কত সুন্দর করে সাজিয়েছি। গোপাল সোনার খাটটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা।